buddhadeb bhattacharya আমাদের প্রজন্মকে, গোটা বাংলাকে স্বপ্ন দেখতে শিখিয়েছিলেন।
ভেঙে পড়তে শেখাননি, তো ফলে ভেঙে পড়া শব্দ ওনার ডিকশনারিতে ছিল না, আমাদের ডিকশনারিতে নেই।
বাঙালির একজন নেতা আজকে প্রয়াত। ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ আজকে সহযোদ্ধাদের সঙ্গে শ্রদ্ধা জানাতে এসছে।
buddhadeb bhattacharya আমাদের প্রজন্মকে, গোটা বাংলাকে স্বপ্ন দেখতে শিখিয়েছিলেন। বুদ্ধদেব ভট্টাচার্যকে আমরা চিরকাল মনে রাখবো একটি জাতির স্বপ্নদিশারি হিসেবে।
ভাঙা গড়ার খেলায় ভেঙে পড়া মানে যে মানুষটার আজকের আমরা যার জন্য এসছি, উনি কোনোদিন ভেঙে পড়তে শেখাননি, তো ফলে ভেঙে পড়া শব্দ ওনার ডিকশনারিতে ছিল না, আমাদের ডিকশনারিতে নেই। শুধু এটাই চেষ্টা করবো ওনার যে স্বপ্ন সেটা বাংলার মাটিতে বাস্তবায়ন করার শপথ নিতে হবে এবং সেটা প্রতিষ্ঠা করবোই আমরা।
তিনি কি শিখিয়েছিলেন যে মাটিতে পা রেখে আকাশ ছুঁতে?
একদমই স্বপ্ন দেখতে শিখিয়েছিলেন, যে স্বপ্নতে একজন বেকার তার বাড়িতে তার মায়ের জন্য দুবেলা দুমুঠো গরম ভাত নিয়ে আসবে, একটা নতুন করে মূল্যবোধের রাজনীতি বাংলার মাটিতে আসবে, মানে রাজনীতিবিদদের দেখে লোকে চোর বলবে না। সেই লোকটা নেই, সেই লোকটা চলে গেছে আজকে, মিস করবো।
কতটা লস, এই ক্ষতি কি পূরণ করা যায়?
দেখুন, ক্ষতি ক্ষতি ক্ষতিতে লাভ লাভ ক্ষতির হিসাব আমরা করি না, আমাদের কাছে ক্ষতি অপূরণীয় ক্ষতি, কোনো মানুষের বিকল্প কোনো মানুষ হতে পারে না। ফলে এরকম মানে লস লাভটা আপনি একটা অঙ্কে বাঁচেন, এই অঙ্ক হয় না।
বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী buddhadeb bhattacharya বহু কাল দীর্ঘ রোগ ভোগের পর প্রয়াত। বাঙালির জন্য আজকে একটা জাতীয় শোক দিবস। বাংলার মধ্যে ভারতে বাঙালি জাতির একমাত্র রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ, এবং এই পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রিত্ব আসলেই যে মুখ্যমন্ত্রী হয় পশ্চিমবঙ্গের, সে আসলে ভারতে বাঙালির নেতা। ফলে বাঙালির একজন নেতা আজকে প্রয়াত। ভারতে বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন বাংলা পক্ষ আজকে সহযোদ্ধাদের সঙ্গে শ্রদ্ধা জানাতে এসছে। আমাদের হাতে তো খুব বেশি কিছু নেই বাঙালির হাতে, এই পশ্চিমবঙ্গে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারটা আর কৃষি জমি, ঠিক আছে। উনি এমন একটা সময় আসলে আমাদের মুখ্যমন্ত্রী ছিলেন যে সময় অনেকটাই নিয়ন্ত্রণ বেশি ছিল বাঙালির। ক্রমশ জনবিন্যাস বদলে সেই নিয়ন্ত্রণ আমরা হারাচ্ছি। তাই তার যে শিল্প ভাবনা সেটা সম্বন্ধে বিতর্ককে বাইরে রেখে এটুকু বলবো, আজকে খুব দরকার ভূমিপুত্র সংরক্ষণের। শিল্পক্ষেত্রেও আজকেও যা যা হচ্ছে, ভূমিপুত্র সংরক্ষণ ছাড়া সেটা আজকে সেটা সিঙ্গুর হোক আর আজকে লজিস্টিক্স হোক, সেটা কার পেটে যেত এটা একটা প্রশ্ন থেকে যায়। আজকে রাজনৈতিক বিতর্কের সময় নয়, আজকে দল মত ধর্ম নির্বিশেষে প্রতিটি বাঙালির, বাংলার মুখ্যমন্ত্রীর, প্রাক্তন এক মুখ্যমন্ত্রীর কে শ্রদ্ধা জানানোর দিন, এবং তাই বাংলা পক্ষ এসছে।